হ্যালো বন্ধুরা, এই যে কচু শাক নিয়ে এসেছি, তিন বালতি, তিন প্যাকেট। সিদ্ধ করার মতো পাত্র নেই, আছে হাঁড়ি কড়াই, কিন্তু তো হবে না অনেকগুলো। তা দেখেছেন কত বড় একটা গামলায় বসিয়েছি, বিশাল বড় গামলা, ঠিক আছে, বিশাল বড় গামলা একটা, যেখানে যেই গামলাটার মধ্যে স্নান করি, হ্যাঁ, স্নান করা হয় বা মাসের চাল টাল রাখি, 15-20 কিলো চাল রাখি, চাল রাখি বা জল ভরে অনেক সময় জল ভরে রাখি স্নানের জন্য। সেই গামলার মধ্যে কচু শাকটা সিদ্ধ করছি, সিদ্ধ করছি করে জল গালবো। এটা কিন্তু বিশাল বড় গামলা, গামলাটা বিশাল বড়, বুঝতে পারছেন কিনা বন্ধুরা? এই গামলাটার মধ্যে সিদ্ধ করছি, হ্যাঁ, নাহলে হবে না। অনেক বড় বড় প্যাকেট নিয়েছি। এই যে গামলা, দেখেছেন গামলাটা কত বড়, বোঝা যাচ্ছে কি? 20 কিলো, হ্যাঁ, 20 কিলো মাসের চাল এনে এখানে রাখি, ঠিক আছে। এটা সিদ্ধ করছি, কারণ এত বড় গামলা না হলে হবে না। মাসে 20 কিলো চাল এই গামলাটায় রাখি, সেই গামলাটার মধ্যে কচু, সরি দেখ উঠলো, কচু ডাঁটা সিদ্ধ করছি, হ্যাঁ, না হলে হবে না, কেননা অনেকগুলো করবো, সরি সরি, অনেকগুলো করবো কচু, কচু শাক বা কচু ডাঁটা ঘন্ট, হ্যাঁ, ইলিশ মাছের মাথা দিয়ে, বড় বড় ইলিশ মাছের মাথা আছে, লেজা আছে, সেই জন্যেই আর কি কচু ডাঁটা বেশি নিয়ে এসেছি, 4 বান্ডিল নিয়ে এসেছি। এটার মধ্যে সিদ্ধ করছি এর জন্য, নাহলে ছোটো মোটামুটি 5 কৌটা চাল, 4 কৌটা চালের হাঁড়ি আছে, কড়াই আছে, ডেচকি আছে, ওর মধ্যে করা যেত, কিন্তু ওর মধ্যে করলে হবে কি বন্ধুরা, বারবার করে সিদ্ধ করতে হবে, বারবার করে নামাতে হবে। সেই জন্য 20 কিলো চালের একটা গামলা আছে, 20 কিলো চাল, সেই গামলার মধ্যে আমি দেখা যাচ্ছে কি না কচুর ডাঁটা সিদ্ধ করে নিচ্ছি। এই যে দেখুন কত বড় গামলা, ঠিক আছে, সিদ্ধ করে রাখছি, জলটা গালবো, একবারে হয়ে গেল সব। ওই হাঁড়ি কড়াই 4 কোটা 3 কোটা ভাত রান্না করে, কতগুলো হাঁড়ি করে বসাবো একবারে। একটা 20 কিলো চালের মাসের চাল জল ভরেও থুই, এর মধ্যে হলে একবারে সিদ্ধ হয়ে গেল। কাণ্ড এরকম দেখেছেন বন্ধুরা কাউকে করতে? হ্যাঁ, বিয়ে বাড়ির যেরকম একটা ড্যাক বসায় নৌকা রান্না, সেরকম বিশাল বড়। এই যে সিদ্ধ করে নামালাম, এই বড় গামলাটা যেটার মধ্যে সিদ্ধ করেছি, এই যে গামলাটা, এই যে 20 কিলো চাল রাখি এই গামলায়, মাসের চাল এই গামলাটার মধ্যে সিদ্ধ করেছি। করে ঝাঁঝরি থাল আছে, ফুটো ফুটো থাল, হ্যাঁ, ওই থালটার মধ্যে কতগুলো কচু শাক কতটুকু হয়ে গেল, আরও কমবে রান্না করতে, আরও এই এতটুকু হবে। তো ঝাঁঝরি থাল আছে, ওই থালের মধ্যে এর মধ্যে কচু শাকগুলো নামিয়ে এই গামলাটার মধ্যে বসিয়ে রেখেছি, জলটার মধ্যে পড়বে পড়বে, তারপরে ওটাকে রান্না করবো। ইলিশ মাছের মাথা দিয়ে, লেজ দিয়ে, লেজা দিয়ে। দেখতে থাকুন কী করে কী করি। বড় বিশাল গামলা, 20 কিলো চালের গামলার মধ্যে কচু শাকগুলো সিদ্ধ করেছে। চিন্তা করলাম বন্ধুরা, এছাড়াও হবে না, কেননা কয়টা হাঁড়ি ওরকম বসাবো, হাঁড়ি বা কড়াই বা ডেস্কে, তাই না? হ্যাঁ, তো একবারই এই গামলাটা বসিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে গেল। জলটা ঝরবে, তারপরে এই এতগুলো 3-4 প্যাকেট নিয়েছে, পুরো ভরে গেছিলো। তো সিদ্ধ করার পর কতটুকু এটাকে রান্না করবো, শুকাবো, এইটুকু হয়ে যাবে। ঠিক আছে, দেখতে থাকুন। মাছের মাথা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন, লাইটটা তখন অফ ছিল না, মনে ছিল না কোন দিকে যায় বলুন তো। এক হাতে কোটা বাটা, মশলা করা, রান্না করা, তার মধ্যে খাবার দাওয়া, মনে ছিল না। তখন লাইটটা ওইদিকে বড় লাইটটা অফ করে দিয়েছিলাম ডাইনিং রুমে, যার জন্য তো অন্ধকার। কষ্ট করে বন্ধুরা দেখে নেবেন দয়া করে। যে মাছের মাথা আর লেজা ভাজা হয়ে গেল, তুলে নেব। বাবা রে বাবা, বিশাল বড় মাথা না, খুন্তিতে ওঠে না। মাছের মাথা এটা ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। আর এদিকে কচু শাকটা হচ্ছে, এটা অনেক সময় লাগবে। লবণ দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি, সেটা দেখানো হয়নি বন্ধুরা। লবণ হলুদ দিয়েছি, সেটা কী দেখাবো, সে তো বন্ধুরা আপনারা সবাই জানেন, লবণ, হ্যাঁ লবণ হলুদ দিতেই হবে। জানি না লবণটা হয়েছে কি না, টেস্ট করে দেখবো। হ্যাঁ, দুদিকে দুটো করে, বাঁ হাতে ক্যামেরা কাম দেখাচ্ছি আর ডান হাতে রান্না করছি। হয়ে গেছে, এখন নামাবো মাছ ভাজাটা। ছেলে না আমার মাছ খায় না তো, ওই জন্য আমার মানে <clears throat> কী বলবো, ভীষণ প্রবলেম, মাছ খায় না। মিলিয়ে দিই, তারপর গ্যাসটা জ্বলছে, এদিকে নামাচ্ছে। বাবা গায়ের মধ্যে পড়লে সর্বনাশ, তাই না বলুন তো? এই পড়েছে মাছের মাথাটা পড়ে যাচ্ছে, হ্যাঁ পড়েছে, পরিষ্কার পরিষ্কার। এই যেমন নিচে পড়ে গেল, নিচে বলতে ওখানে পরিষ্কারই। তো এই মাছ ভাজা হয়ে গেল, মানে মাছের মাথা লেজা, মাছের মাথা লেজা ভাজা হয়ে গেল। কচু শাকটা হবে, কমপ্লিট হবে, একদম পুরো কমপ্লিট হবে, তারপরে মাছটা ব্যাপার, মাছের মাথা আর কি। কচু শাক নামালাম, ইলিশ মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের লেজা দিয়ে কচু শাক ঘন্ট হয়ে গেছে বন্ধুরা। যে মানে হাজবেন্ড খেতে বসে গেছে, মানে 12টা 40, আমি মরি আর বাঁচি, 12টা 40 বা 11টা 40, 12টার মধ্যে হ্যাঁ যেখানে তো খেতে, ভাত খেতে হবেই, খেয়ে 5 ঘন্টা ঘুমাবে। এদিকে 9টা 40, সেদিকে 12টা 40, বুঝলেন তো? 12টা 40 ভুল বললাম, আরও আগে খায়। তাই যে মাছের মাথাগুলো কেটে ভেঙে দিয়েছি, অল্প ভেঙেছি, বেশি ভাঙে তাহলে কাঁটা ছড়িয়ে গেলে খেতে অসুবিধা হবে। এই যে লেজা, লেজা, এই যে মাথা, খেতে ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। আর কেন বলছি, আমি একটু জাস্ট জিভে দিয়ে দেখেছি মাছের মাথা। আমার ক্যামেরাটা না, লাইটটা না কেন এরকম হচ্ছে ক্যামেরাটা বুঝতে পারছি না, হঠাৎ কালচে কালচে হচ্ছে। তো এই যে হলো, হ্যাঁ, ডেকোরেশন করিনি, ডেকোরেশন করার কী দরকার, যেটা নর্মাল সত্যি সেটা। তো হাজব্যান্ড খেতে বসেছে, ছেলে বউকে দেবো, আমি খাবো, আরেকজনকে দেবো। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। আমি যেভাবে করলাম সাধারণভাবে একবারে অল্প জিরে গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়েছি, এখন গলিয়ে দিলাম, শুকনো লঙ্কা সম্বাদ দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, সাদা জিরে সম্বাদ দিয়েছি, দিয়ে কচু শাকটাকে প্লেনভাবে নিরামিষভাবে করে নিলাম। লবণ হলুদ দিয়ে জলটা মানে শুকিয়ে মেরে নিলাম। তারপরে <clears throat> মিষ্টি দিয়েছি, ছেলে মাছ খায় না, ওই জন্য নিরামিষ করে নামিয়ে নিয়েছি। নামিয়ে পুরো কমপ্লিট কচু শাকটা করেছি। তারপরে মাছটা সাইডে ভাজলাম, দেখিয়েছি। তারপরে মাছের মাথাটা কমপ্লিট হয়ে গেছে আর কি কচু শাকটা। তারপরে মাছের মাথা দিয়ে আবার পুনরায় আবার রান্না করলাম, দারুণ হয়েছে। তো ঠিক আছে, এইভাবে করে খেয়ে দেখুন আমার মতন। আমি কোনো।